হ্যালো গাইজ, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মালয়েশিয়াতে। মালয়েশিয়া যাওয়ার জন্য আমরা যে বাস টিকিট কাটছিলাম, তো বাস টিকিটের আমাদের যে প্লেসটা যেখান থেকে আমাদের পিক আপ করবে, the snows hotel. তো আমরা এখন আছি সিঙ্গাপুরের বুগিস স্ট্রিট থেকে খুব কাছাকাছি the snows হোটেলে। এখান থেকে আমাদের যে বাস, সেই বাস আমাদেরকে নিয়ে যাবে। বেসিক্যালি আমাদের বাসের নেম হচ্ছে the Krishna express. So আজকে আমাদের বাস ছিল হচ্ছে নয়টা বাজে। সো অলমোস্ট এখন বাজে হচ্ছে আটটা পঞ্চান্ন। তা আমরা যাবো হচ্ছে নয়টা বাজে, নয়টা বাজে আমাদের বাস আসবে। তো ফাইনালি দেখি আমরা আমাদের এখান থেকে আমাদের যেই সিঙ্গাপুর কাস্টমস আছে এখানে আমাদের নিয়ে যাবে। এখান থেকে আমাদের সবকিছু কমপ্লিট করার পর আমাদের বাস ছাড়বে। সো এখন আমরা আছি বাসের মধ্যে। বাসের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর, স্লিপিং কোচের মতো, এনাফ স্পেস আছে। সো এই বাসটা সম্ভবত মালয়েশিয়া যাওয়ার পর চেঞ্জ করবে অ্যানাদার বাসের জন্য। So until change, stay with us.
এটাই হলো সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মধ্যবর্তী স্থান এবং এই ব্রিজটাই হলো সিঙ্গাপুর এবং মালয়েশিয়াকে একসাথে করেছে। মালয়েশিয়ানরা যখন সিঙ্গাপুরে যায় অথবা সিঙ্গাপুরিয়ানরা যখন মালয়েশিয়া আসে তখন তারা এই ব্রিজটা ব্যবহার করে।
তো অ্যাট the mean time আমরা এখন চলে আসছি হচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন ক্রস করে আমরা বাসের জন্য সামনে যাব। তো আমার কলিগ অলরেডি চলে আসছে ক্রস করে। তো এখানে আমি আপনাদেরকে ক্যামেরা দেখাতে পারলাম না, because Malaysian ইমিগ্রেশনে কখনোই তারা মোবাইলের কোনো ছবি কিংবা ভিডিও অ্যালাউ করে না। সো এখানকার যারা ইমিগ্রেশন অফিসার আছে তারা আমাদেরকে বলে দিয়েছে আমরা কোনোভাবে এটা করতে পারবো না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। বের হওয়ার সাথে সাথেই দেখলাম আমাদের বাস ওয়েটিং করতেছে। আমাদের যেই বাসটা আমাদেরকে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে নিয়ে যাবে অ্যাকচুয়ালি কুয়ালালামপুরে। সো গাইজ, ফাইনালি আমরা রুমে চলে আসছি। আমাদের হোটেলে আজকে আমরা একটু আগে পৌঁছালাম। এখন হচ্ছে অলমোস্ট পাঁচটা বেজে গেছে।
তো এত পরিমাণ জ্যাম ছিল, আমাদের বৃষ্টি আসছে, আমাদের নামার সাথে সাথে আমি আমি আসলে ক্যামেরা করতে পারিনি, ওয়েট করতেছিলাম যে বৃষ্টিটা কখন থামবে। তারপর গ্রাব বুকিং করলাম, গ্রাবে করে ডাইরেক্ট আমার রুমে চলে আসলাম হোটেলে। তো হোটেলে ঢুকেই আমি এখন আগে আমার রুমটা শো করবো, আসলে আমার রুমটা কেমন। আমি অলরেডি আমার যে কলিগ আছে ও ঢুকে গেছে রুমের ভিতরে, তারপরেও আমি আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দিচ্ছি আমার রুমটা কেমন। হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে দরজা। আমি এই যে রুমে ঢোকার পর এখানে ফার্স্ট হচ্ছে টু, আমরা হচ্ছে টু দুটো সিঙ্গেল বেড নিছিলাম, এটা হচ্ছে একটা, তারপর এটা হচ্ছে একটা, এটা। আর রুমের সবচেয়ে মজার বিষয় হচ্ছে রুমের ব্যালকনিটা। পল্লী ভাই, আপনার মানে এক্সপ্রেশন কেমন রুম দেখা বলেন?
হ্যাঁ, অরিজিনালি অসাধারণ। আর নর্মালি এই রুমগুলো আমরা যে টাকার মধ্যে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, সবাই মিলে আলহামদুলিল্লাহ।
সো আমরা তো এই রুমটা একদিনের জন্য বুকিং করছি করেছিলাম। সো আপনার কি মনে হয় এখানে কি আরো একদিন এক্সটেন্ডেড করা যায়?
হুম। হ্যাঁ, আর একদিন আমরা থাকতেই পারি, কারণ যে সিমসাম পরিবেশ সব দিক থেকেই থাকার মতো উপযোগী একটা পরিবেশ।
সো গাইস, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বাই ল্যান্ডে আপনি কিভাবে আসবেন এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আমাদের ইমিগ্রেশন প্রসেস থেকে শুরু করে আমাদের মালয়েশিয়ার হোটেলে ওঠার আগ অবধি সব কিছু দেওয়া আছে। তাছাড়াও আমি কিভাবে হোটেল বুকিং করলাম, কিভাবে আমি বাসের টিকিট বুকিং করলাম, এই লিঙ্কগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো গাইস, malaysia ট্রিপের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন।